আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বালুরঘাটে প্রয়াত নাট্য ব্যক্তিত্ব হরিমাধব মুখোপাধ্যায় পদ্মশ্রী পুরস্কারের জন্য মনোনীত হওয়ায় খুশির হাওয়া এলাকা জুড়ে। শুধু বালুরঘাট বা উত্তরবঙ্গ নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতের নাট্যজগতের এক উজ্জ্বল দিকপাল ছিলেন তিনি। তার অভিনীত ও নির্দেশিত দেবাংশী সহ একাধিক নাটক দেশ জুড়ে বিপুল সমাদর পেয়েছে। গত বছর মার্চ মাসে তার প্রয়াণ ঘটে। এবছর ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করার সিদ্ধান্ত নেন। এই খবরে আবেগপ্রবণ স্থানীয় মানুষজন। তার পুত্র কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানান, আজ সকালে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক থেকে কোনো ফোন করে বিষয়টি জানানো হয়। এই সম্মানে পরিবার গর্বিত ও আনন্দিত। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, বার্তা এক নজর।
একটা জায়গায় চলে গেল, নাম চলে গেল, কিন্তু মরণোত্তর পেল, এই বিষয়টা আপনি কি বলবেন?
দেখুন, এই বিষয়টা আমাদের একটা খুব আনন্দের এবং খুব গর্বের যে এই প্রান্তিক শহর থেকে এত বড় শহর, যেটা আরও আগে আগে পাওয়া উচিত ছিল, সেটা হয়তো বিলম্বিত হচ্ছে। উনি হয়তো মৃত্যুর আগে যদি মনে হচ্ছে আগে পেতেন, তাহলে আমরা আরও গর্বিত হতাম। কিন্তু এটা আমার দুঃখের বিষয়, একটু দেরি হয়।
আপনার নাম?
আমার নাম অমরেন্দ্র কিশোর মুস্তাফি। আমি দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপি।